This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
কথা বলবো আমাদের নয়াদিল্লির প্রতিনিধি জ্যোতির্ময়ের সঙ্গে। জ্যোতির্ময়, খুব সাম্প্রতিককালে তো নয়ই, আমার মনে পড়ছে না, মানে অনেক পুরনো অতীতও যদি ঘেঁটে দেখি যে একজন যার বিরুদ্ধে মাফিয়াবাজি, তোলাবাজি, এলাকায় লুট, নোনা জমি বুঝিয়ে দেওয়া, খুনের অভিযোগ, এত অভিযোগ, এই রকম একজন, মানে বলা যায় একটা স্বাধীন দ্বীপের রাজা, যাকে তার অনুগামীরা বাঘ বলছেন সন্দেশখালিতে, যাই হোক, এইরকম একজনের বিরুদ্ধে তাকে ধরতে বা তার কর্মকাণ্ড জানতে এতগুলো সেন্ট্রাল এজেন্সি সবাই একসঙ্গে বসে বৈঠক করছেন, এর কি সত্যি প্রয়োজনীয়তা আছে, নাকি কোথাও মনে করা হয়েছে যে এই ধরনের তৎপরতা প্রয়োজন তাকে ন্যাব করবার জন্য? এটা কেন হচ্ছে?
দেখো, এটা শুধুমাত্র সেই ব্যক্তিকে ধরার প্রচেষ্টা নয়, কিন্তু তার একটা বৃহত্তর প্রভাবের সম্ভাবনা এক্ষেত্রে থেকে যাচ্ছে। অর্থাৎ রাজ্য প্রশাসনের ভূমিকা এই মুহূর্তে কাঠগড়ায়, আর যে সময়কাল, সেই সময়কালটা রাজনীতির অঙ্কে বা সমীকরণে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আমি দুটো প্রেসিডেন্টের কথা বা নজিরের কথা এই মুহূর্তে উল্লেখ করব। কলাইকুণ্ডায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের আগে আসছিলেন, সেই সময় তৎকালীন চিফ সেক্রেটারি আমরা দেখি আলাপন বন্দ্যোপাধ্যায়, তিনি হাজির ছিলেন না। তার ডিউটিতে গাফিলতির অভিযোগে তাকে দিল্লিতে তলব করা হয়েছিল এবং এখনও সেই কেস চলছে, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে।
হ্যাঁ,
দ্বিতীয় ঘটনা, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে জেপি নাড্ডার কনভয়ে দক্ষিণ চব্বিশ পরগনায় হামলা হয়। তারপর রাজ্যের একাধিক শীর্ষ পুলিশ আধিকারিককে দিল্লিতে তলব করা হয়েছিল এবং তাদেরকে পার্মানেন্ট পোস্টিং দেওয়া হচ্ছিল। সেই সময় দিল্লিতে অনেক তদবির করে সেই পরিস্থিতিকে আটকানোর চেষ্টা সেই সময় করা হয়। অর্থাৎ কেন এই বিষয়গুলোর উল্লেখ করা হচ্ছে? এক্ষেত্রে শুধুমাত্র শেখ শাহজাহানকে ধরা নয়, শেখ শাহজাহানের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য প্রশাসনের কি ভূমিকা, অর্থাৎ সেই সময় রাজ্য প্রশাসন কি কি পদক্ষেপ করেছে, ঘটনা ঘটে যাওয়ার পরে এই অভিযুক্তকে শুধু গ্রেপ্তার নয়, অর্থাৎ ইডির আধিকারিকরা আক্রান্ত হচ্ছেন, তার প্রেক্ষিতে রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন কি কি পদক্ষেপ করেছে সেই সংক্রান্ত রিপোর্ট গতকাল বিকেলে চেয়ে পাঠিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং সেই রিপোর্ট যদি সন্তোষজনক না হয়, আবারও কোপ শুধুমাত্র কিন্তু শেখ শাহজাহানকে, বারবার বলছি আমরা, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা নয়, কোপ পড়তে পারে রাজ্যের পুলিশের শীর্ষ আধিকারিক বা রাজ্যের শীর্ষ আধিকারিকদের ওপর ডিউটির গাফিলতির কারণে। এবং আরেকটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, সামনে লোকসভা নির্বাচন, আর মাত্র এক থেকে দেড় মাস বা দু মাস সময় বাকি লোকসভা নির্বাচনের বিজ্ঞপ্তি ঘোষণা হতে। নির্বাচন কমিশন কোনো রাজ্যে কত দফায় ভোট হবে তা সেক্ষেত্রে একাধিক মানদণ্ড রয়েছে, যার মধ্যে অন্যতম মানদণ্ড রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই যে এই ধরনের ঘটনাগুলি ঘটছে, সেন্ট্রাল এজেন্সির আধিকারিকরা তারা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছেন, এই ধরনের ঘটনা কিন্তু আগামী দিনে রাজ্যে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে নির্বাচন কমিশন কি পদক্ষেপ করবে সেক্ষেত্রে এইগুলো কিন্তু বিচার্য হতে পারে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জ্যোতির্ময়।
অর্থাৎ শাসক দলের জন্য।
জ্যোতির্ময় যেটা বলার চেষ্টা করছিল, যেটা নির্যাস মূল, সেটা হচ্ছে সামনে লোকসভা ভোট, শাহজাহানের বিষয়টা শুধুই শাহজাহানেই সীমাবদ্ধ থাকছে না, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, সুষ্ঠুভাবে ভোট হবে কি না হবে, কতগুলো কতগুলো ফেজে ভোট করা যায়, এই সামগ্রিকতাটা, এই এই যে একে একের পর এক আমরা কন্ডিশনগুলো দেখছি, সেগুলো দেখে তারপরে তার উপরে বিচার্য, এটাইও বলার চেষ্টা করছিল। অনেক ধন্যবাদ জ্যোতির্ময়।